হ্যালো এভরিওয়ান, আমরা অনেকে সেলফে কাজ করি কিন্তু সেলফে আমরা সফলতা অর্জন করতে পারি না, কারণ আমাদের সফলতার কাছাকাছি গেলে আমাদের অনেক কিছু বাধা হয়ে দাঁড়িয়ে যায়। যেমনইভাবে সেলফ রিসেলিংয়ের ক্ষেত্রে আমরা যদি সেলফ নিয়ে রিসেলিং করে ভালো ইনকাম করতে যাই, দেখা যায় যে সেলফে অগ্রিম পেমেন্ট করার কারণে, ডেলিভারি চার্জটুকু অগ্রিম দেওয়ার কারণে অনেক কাস্টমার প্রোডাক্ট নিতে চায় না। কিন্তু আমাদের প্রতিনিয়ত আমাদের দেখা যায় বিশ থেকে তিরিশ জন চল্লিশ জন করে কাস্টমার নক দেয় প্রোডাক্ট নেওয়ার জন্য, কিন্তু আমরা যখনই অর্ডার কনফার্ম করতে যাই সেই ক্ষেত্রে কিন্তু অগ্রিম পেমেন্ট নেওয়ার কথা যখনই বলি ওই ব্যক্তিটি আর আমাদের এই প্রোডাক্টটুকু ক্রয় করে না, যার কারণে কিন্তু আমরা এই সেলফ থেকে সফলতা অর্জন করতে পারি না। কিন্তু এখন নতুন আপডেট আসার পরে আপনার সেলফের সফলতা একদম ইজিলি হয়ে গিয়েছে, কারণ আপনি যদি এখন অর্ডার কনফার্ম করতে যান আমাদের সেলফে, সেই ক্ষেত্রে আপনার কোনো প্রকার অগ্রিম পেমেন্ট লাগবে না। বিষয়টুকু আশা করি ক্লিয়ার হতে পেরেছেন। আরও যদি ক্লিয়ার হতে চান তাহলে আমার চ্যানেলে একদম লং ভিডিও দেওয়া রয়েছে, আপনার চাইলে ভিডিওটুকু দেখে আর বিষয়টুকু বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। তো হ্যালো বন্ধুরা, যে বিষয়টুকু আপনাদেরকে শেয়ার করতে চাচ্ছিলাম সেটি হচ্ছে আমাদের বর্তমানে কিন্তু সেলফে অগ্রিম পেমেন্ট ছাড়া আপনি অর্ডার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাডভান্স পেমেন্ট ছাড়া অর্ডার করুন। আমরা যদি এখানে সকল পণ্যতে ক্লিক করে দেই তাহলে আপনি দেখতে পারবেন এখানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আপনি এগুলো যে মার্কেটিং করবেন বা রিসেলিং করবেন, আপনি রিসেলিং করার ক্ষেত্রে আপনাকে এই প্রোডাক্টগুলো অর্ডার করার সময় কোনো প্রকার অগ্রিম পেমেন্ট দেওয়া লাগবে না, আপনি একদম ইজিলিভাবে অর্ডার করতে পারবেন। পরবর্তীতে এই অগ্রিম পেমেন্টটা যে নিয়েছিলেন ডেলিভারি চার্জ, অর্থাৎ ডেলিভারি চার্জটুকু এবং প্রোডাক্টের মূল্য দুইটি কুরিয়ার ম্যানের কাছে তারা দিয়ে দিবে এবং এই টাকাটুকু আপনার সেলফে উপার্জিত পয়েন্টে জমা করবে সেলফ অফিসিয়াল। তো হ্যালো বন্ধুরা, আপনারা সকলে বুঝতে পেরেছেন, তাই দেরি না করে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে ফেলুন।